আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি চ্যানেলের নতুন আরও একটি রেসিপি পর্বে। একদম সহজ এবং ঝটপট বানিয়ে নিতে পারবেন এই ব্রেকফাস্ট রেসিপিটি। হাতের কাছে শুধু রুটি আর চিজ থাকলে বানিয়ে নিতে পারবেন এই স্বাস্থ্যকর ব্রেকফাস্টটি। সোনামণিরা তো ভীষণ পছন্দ করবে, সেই সাথে কিন্তু বড়রাও পছন্দ করবে। আর রেসিপিটি স্বাস্থ্যকরও বটে। তাহলে চলুন দেখে নিই পুরো রেসিপিটি। এখানে আমি তিনটা রুটি নিয়েছি। রুটিগুলো আমার রাত্রের বেঁচে যাওয়া রুটি। আর নিয়েছি ফ্রেশ পালং শাকের কিছু পাতা। এটা পুরোপুরি অপশনাল, চাইলে বাদ দিতে পারবেন। একটা ডিম ভেঙে নিচ্ছি, আর আমি তিনটা রুটির জন্য তিনটা ডিম ব্যবহার করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টি স্পুন চিলি ফ্লেক্স, সামান্য পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। আমি এগুলো একটু স্পাইসির জন্য ব্যবহার করছি, চাইলে আপনারা বাদ দিতে পারবেন। এখন ডিমটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা আমার গরম হয়ে গেছে। এখন এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বাটার। এখানে তেলও ব্যবহার করতে পারবেন। এখন ডিমটা আমি দিয়ে দিচ্ছি প্যানে। এ পর্যায়ে চুলার হিটটা একেবারে লো হিটে রাখতে হবে, না হলে ডিমটা তাড়াতাড়ি কুক হয়ে যাবে নিচ দিক দিয়ে। ডিমের ওপরে আমি দিয়ে দিচ্ছি কিছু পালং শাকের পাতা। আপনারা চাইলে পালং শাকের পাতাটা বাদ দিয়ে টমেটো গোল গোল স্লাইস করে কেটে দিতে পারেন, সেটাতেও কিন্তু অনেক মজা লাগবে। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি রুটি। এখন কিছুক্ষণ অপেক্ষা করে আমি উল্টে দিব। রুটিটা দেবার পরে চুলার হিটটা একটু বাড়িয়ে দেব। এখন ডিমের এক সাইডে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো স্লাইস করা দিলে কেচাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন একটা চামচের সাইজে একটুখানি ছড়িয়ে নিচ্ছি। কিছু পালং শাকের পাতা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দুই পিস স্লাইস করা চিজ দিয়ে দিচ্ছি। এখন এভাবে আমি ফোল্ড করে নিচ্ছি। এক পাশ আমার সেঁকে নেওয়া হয়ে গেছে, আরেক পাশটা উল্টিয়ে দিচ্ছি, উঠিয়ে নিচ্ছি। আমার একটা নাস্তা রেডি। আমি সেমভাবে আরও বাকি দুইটা বানিয়ে নেব। টমেটো কেচাপ দেবার পরে এটাতে আমি ওপরে পালং শাকের পাতা দেব না, শুধু স্লাইস করা চিজ দিয়ে আমি ফোল্ড করে নেব।
আমার সবগুলো নাস্তা কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো গরম গরম পরিবেশন করব। আর যেহেতু ভেতরে চিজ দেওয়া আছে, গরম গরমই খেতে হবে। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করেছে, আশা করি আপনাদের বাচ্চারাও পছন্দ করবে, সেই সাথে কিন্তু বড়দেরও পছন্দ হবে। আর রেসিপিটি স্বাস্থ্যকর অনেক। এখন একটা কেটে দেখাচ্ছে ভেতরটা কীরকম হয়েছে। আশা করছি রেসিপিটি অনেক সহজভাবে দেখাতে পেরেছি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। Keep watching Nilufa's recipe and blog. আল্লাহ হাফেজ।